একবার এক ব্যক্তি ঘুরতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে ব্যক্তিটি একটি গ্রামে পৌঁছালো। তখন সে ওখানে দেখলো যে একটা বড় হাতিকে ছোট পাতলা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এটা দেখে ব্যক্তিটি অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো যে এত বড় শক্তিশালী হাতিকে একটা ছোট্ট পাতলা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। হাতিটি ইচ্ছা করলে এক ঝটকাতে দড়ি ছিঁড়ে দিতে পারে, কিন্তু দড়ি বাঁধাই আছে। এই সমস্ত কথা ব্যক্তিটি ভাবছিলই যে এমন সময় হাতির মালিক ব্যক্তিটির কাছে এসে বলল, কি হলো, তুমি কি ভাবছো? ব্যক্তিটি তখন হাতির মালিককে জানলো যে আপনি আমাকে একটা কথা বলুন, এই হাতিটি ছোট পাতলা দড়ি দিয়ে বাঁধা আছে, হাতিটি চাইলে এক ঝটকাতে দড়িটি ছিঁড়তে পারে, কিন্তু দড়ি বাঁধা আছে আর ছিঁড়ার চেষ্টা করছে না, এটা কি করে সম্ভব? হাতির মালিকটি উত্তর দিল, যখন আমরা জঙ্গলে হাতি ধরতে যাই তখন ছোট্ট হাতিকে ধরে নিয়ে আসি। ছোট্ট হাতি মানে হাতির বাচ্চাকে ধরে আনি, তারপর একটা বড় লোহার শিকল দিয়ে বেঁধে দিই। শিকলটি বেশ শক্তপোক্ত হয়। তখন হাতির বাচ্চাটি শিকলটি ভাঙার অনেক চেষ্টা করে, কিন্তু শিকল শক্ত হওয়ার কারণে হাতিটি শিকলকে ভাঙতে পারে না। এইরকম চেষ্টা কিছুদিন এবং কয়েক মাস করে, কিন্তু সে সফল হতে পারে না। এই জন্য হাতিটি তখন হার মেনে নেয় আর কিছু মাসের পর শিকল ভাঙার চেষ্টাও ছেড়ে দেয়। যখন হাতিটি বড় হয়ে যায় তখন আমরা তাকে ছোট পাতলা দড়ি দিয়ে বেঁধে দিই, কিন্তু হাতিটি নিজে ছোটবেলার মানসিকতার জন্য এই দড়িটি ছেঁড়ার চেষ্টাই করে না, কারণ হাতিটি ভাবে যে সে এটা ছিঁড়তে পারবে না, এই জন্য সে আর চেষ্টাও করে না, আর জীবনে এই পাতলা দড়িটিকে কখনো ছিঁড়তে আর পারে না। এই গল্পটি থেকে আমরা বুঝতে পারলাম যে হাতিটি একবার চেষ্টা করে হার মেনে নিয়েছে, আর সেই কথাকে হাতিটি তার মাথায় বসিয়ে নিয়েছে, মানে হার মেনে নিয়ে জীবনে আর চেষ্টাই করেনি। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এটাই শিখলাম যে নিজের যত পুরনো সমস্যা, অসফলতা আছে সেগুলি ভুলে আবার চেষ্টা করা উচিত, কারণ এমনও তো হতে পারে যে তোমার পরবর্তী চেষ্টা তোমাকে সফলতা এনে দিতে পারে। আমাদের এই হাতিটির মতো হলে চলবে না, আমাদের জীবনে চেষ্টা করতে হবে, নিজের চেষ্টাকে কখনো কম করা উচিত না। পাস্টে ফেলিয়ারের এফেক্ট নিজের প্রেজেন্টে আসতে দিও না, ফেলিয়ার থেকে শিখো আর প্রেজেন্টে আবার চেষ্টা করো। মানুষ চেষ্টা করে ফেল হয়ে হারে না, মানুষ হারে আবার চেষ্টা না করে। এই জন্য তোমরা সফলতার জন্য যে কাজটি করছো ততক্ষণ করতে থাকো যতক্ষণ সফলতা না পেয়ে যাও। বন্ধুরা, মানুষের নাম এই পৃথিবীতে হয় তার কাজ থেকে। এই জন্য কাজ এমন করো যে নাম হয়ে যায়, আর নাম এমন তৈরি করো যে শুনতেই কাজ হয়ে যায়। যদি তুমি এই সময় জিরোতে থাকো তাহলে তুমি লাকি, কারণ এই সময় তোমার কাছে হারানোর মতো আর কিছু নেই। তো ভয় কিসের? জি জান লাগিয়ে চেষ্টা শুরু করো। মুশকিল সমস্যা সমস্ত মানুষের জীবনে আসে, শুধু কেউ হার মেনে যায় আর কেউ হার থেকে শিক্ষা নিয়ে আগে বাড়ে, আবার চেষ্টা করে। চেষ্টা করতে থাকো, সাকসেস তোমারই হবে।
পরের গল্পটি থেকে আমরা জানব কাল সময় আসবে এই আশাতে থাকলে কি হতে পারে। একবার এক গ্রামে এক সাধু থাকতেন। তিনি ভগবানের উপর অনেক বিশ্বাস রাখতেন। একদিন ওই সাধু গাছের নিচে বসে ভগবানকে মনে করছিলেন। তখন হঠাৎ সেখানে বন্যা চলে আসলো। চারিদিকে জল আর জল। মানুষ নিজেকে বাঁচানোর জন্য পাহাড়ের দিকে দৌড়াতে লাগলো। তার মধ্যে একজন ব্যক্তি দেখলো যে এই অবস্থাতেও সাধু বসে ভগবানের তপস্যা করছে। ব্যক্তিটি ভাবলো যে এই সাধু নিজেকে বাঁচানোর জন্য কোথাও যাচ্ছে না কেন? এটা ভেবে ব্যক্তিটি সাধুকে বলল, আপনি এখানে বসে কেন আছেন? আপনি আমার সাথে উপরে পাহাড়ে চলুন, না হলে আপনি ডুবে যাবেন। সাধু বলল, আরে আমার আবার কি হবে? আমি ভগবানের এত তপস্যা করি, আমার কিছু হতে পারে না, আমাকে ভগবান এসে বাঁচাবে। আস্তে আস্তে জল সাধুর কোমর পর্যন্ত চলে আসলো। এখন লোক ওখান থেকে নৌকা নিয়ে যাওয়া শুরু করলো। তখন ওদের মধ্যে একজন সাধুকে বলল, জল আপনার কোমর পর্যন্ত এসে গেছে, আপনি আমাদের সাথে চলুন। সাধু বলল, না, ভগবান আমাকে বাঁচাবে। এবার ওই নৌকাটিও ওখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর জল এত বেড়ে গেল যে সাধুর মাথা পর্যন্ত জল পৌঁছে গেল। এবার লোকেদের বাঁচানোর জন্য হেলিকপ্টার যেতে আরম্ভ করলো। একটা হেলিকপ্টার সাধুর পাশে আসলো, যেটা শেষ হেলিকপ্টার ছিল। সাধুর কাছে নিচে দড়ি ফেলে বলল, এটা ধরে উপরে চলে আসুন, না হলে আপনি ডুবে যাবেন। এটা শেষ হেলিকপ্টার, আপনার কাছে দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নেই বাঁচার জন্য। সাধু বলল, দড়িটি উপরে টেনে নাও আর তুমি চলে যাও, আমাকে ভগবান বাঁচাবে, আমার পুরো ভরসা আছে তার প্রতি। জল অনেক উপরে চলে আসলো, গাছ ডুবে গেল আর সাধুটিরও ডুবে যাওয়ার কারণে মৃত্যু হয়ে গেল। মরার পর সাধু ভগবানের কাছে গিয়ে বলল, হে ভগবান, আমি সম্পূর্ণ জীবন তোমার তপস্যা করলাম, নিজের সারা জীবনটা তোমার আরাধনা করতে লাগিয়ে দিলাম, এত ভরসা নিয়ে অপেক্ষা করলাম যে তুমি আমাকে বাঁচাতে আসবে, কিন্তু তুমি আসলে না। তুমি আমাকে বলো কি কারণে তুমি আসলে না? ভগবান বললেন, আরে মূর্খ, আমি একবার না পুরো তিনবার এসেছিলাম। প্রথমে পায়ে হেঁটে ব্যক্তি, দ্বিতীয় নৌকা আর তৃতীয় হেলিকপ্টার, কিন্তু তুই আমার একটা দেওয়ার সুযোগও চিনতে পারলি না। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এটাই শিখলাম যে এইভাবে ভগবান আমাদের অনেক সুযোগ দেয়, কিন্তু আমরা অনেক সময় ওই সুযোগ কাজে লাগাই না। আমরা ভাবতে থাকি যে এটা হলে আমি করব। এভাবে ভাবতে থাকলে একটা সময় পর সুযোগ হাত থেকে বেরিয়ে যায় আর তখন আমরা কিছুই করতে পারি না। তাহলে কোনো ভালো সময় আসবে এই অপেক্ষা না করে আজ আর এখনই যে কাজটি করতে চাও শুরু করে দাও। কোনো কাজ হোক বা পড়াশোনা, আমরা ভাবতে থাকি যে কাল থেকে শুরু করব। আর এটা ভাবতে ভাবতে সুযোগ হাত থেকে বেরিয়ে যায় আর তখন ওই কাজের ভ্যালু থাকে না।
পরবর্তী গল্প আপনাকে শেখাবে মনকে কিভাবে শান্ত রাখা যেতে পারে। মনকে শান্ত করতে হলে মনকে কাবু করতে হবে, কিন্তু মনকে কাবু করার আগে তাকে জানতে হবে। চঞ্চল মনকে জাগতিক থেকে বের করে এক প্রকার স্থির করে রাখতে হবে। আজকের এই গল্পটি আপনাদের শেখাবে যে জীবনে নিজেকে আর নিজের অশান্ত মনকে কিভাবে শান্ত রাখা যেতে পারে। এই গল্পটি এক রাজা আর গৌতম বুদ্ধের শিষ্যের। শিষ্যের নাম ছিল বলরাম। ভারতের সেই সময় পশ্চিম রাজ্যতে এক সমৃদ্ধ রাজা থাকতেন। ওনার মন কিছু সময় ধরে অশান্ত চলছিল। সম্রাট নিজের মনকে শান্ত রাখার অনেক চেষ্টা করে, কিন্তু ওনার মন আর শান্ত হতে পারে না। সম্রাট তার রাজ্যের বড় বড় বিদ্বান বা পণ্ডিতদের ডাকলেন আর জানার চেষ্টা করলেন যে মনকে কিভাবে শান্ত করা যায়। বড় বড় জ্ঞানী পণ্ডিতরা আসেন আর উপায় বলে চলে যান, কিন্তু কোনো উপায় কাজ করেনি। একদিন এক ব্যক্তি সম্রাটের কাছে আসেন আর বলেন যে আমার কাছে আপনার মন শান্ত করার সবথেকে ভালো উপায় আছে। সম্রাট ওই ব্যক্তির কথা শুনে খুশি হয়ে যান আর ব্যক্তিটিকে বলেন, যদি তুমি এটা করতে পারো তাহলে আমি তোমাকে প্রচুর ধন প্রদান করব। ব্যক্তিটি বলল, আপনার মন আমি তো শান্ত করতে পারবো না, কিন্তু একজন সন্ন্যাসী আছেন, উনার নাম বলরাম, উনি আপনার মনকে শান্ত করতে পারবেন। বলরাম কোনো সাধারণ সন্ন্যাসী নয়, উনি অনেক বড় জ্ঞানী সন্ন্যাসী, উনি আপনার সমস্যার সমাধান অবশ্যই করতে পারবেন। রাজা বললেন, কোথায় পাওয়া যাবে এই সন্ন্যাসীটিকে? ব্যক্তিটি বলল, চলুন আমার সাথে, আমি ওই জায়গার ব্যাপারে আপনাকে বলছি যেখানে আপনি ওই সন্ন্যাসীকে পাবেন। কিছু দূরে চলার পর সম্রাটকে একটা পাহাড় দেখায়, যার রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। ব্যক্তিটি পাহাড়ের দিকে ইশারা করে বলে, ওই মহান সন্ন্যাসী বলরাম এখান থেকে কিছুটা দূরে জঙ্গলের মধ্যে পাহাড়ে পাবেন। সন্ন্যাসী বলরাম ওখানে থাকেন। রাজা নিজের মন্ত্রী আর কিছু সৈনিকের সাথে জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ে পৌঁছান। পাহাড়ে রাজা সন্ন্যাসী বলরামকে দেখতে পান। উনি ওই সময় কিছু কাজ করছিলেন। রাজা বলরামের পাশে যান আর বলেন, আমি শুনেছি আপনি অনেক বড় জ্ঞানী সন্ন্যাসী। একজন ব্যক্তি আমাকে আপনার কাছে পাঠালো, আপনি একমাত্র আমার সমস্যার সমাধান করতে পারবেন। বলরাম বললেন, বলো কি সমস্যা তোমার? রাজা বললেন, আমার মন অনেক অশান্ত থাকে, আপনি কি আমার মন শান্ত করতে পারবেন? বলরাম প্রশ্ন করার মধ্যে দিয়ে বললেন, তোমার মন অশান্ত হয়ে কেন আছে? রাজা বললেন, আমার কাছে এমনিতে কোনো জিনিসের অভাব নেই, ধন সম্পত্তির কোনো অভাব নেই, কিন্তু শুধু একটা জিনিসের অভাব, আমার ভিতরে আমার মন অশান্ত থাকে। যদি এটি কোনো সময় শান্ত হয়েও যায়, কিছুক্ষণ পর আবার অশান্ত হয়ে পড়ে। আপনি কি আমার মনকে শান্ত করতে পারবেন? আমি বড় আশা নিয়ে আপনার কাছে এসেছি। আমি সব উপায় চেষ্টা করে দেখে নিয়েছি, একমাত্র আপনিই আমার শেষ আশা। বলরাম বললেন, অবশ্যই আমি তোমার মনকে শান্ত করতে পারবো। এই কথা শুনে রাজা অনেক খুশি হয়ে যান। রাজা বললেন, এর জন্য আমাকে কি করতে হবে?
বলরাম বললেন, কাল সকালে তুমি আমার কাছে এসো, কিন্তু ধ্যান থাকে যেন একলা আসবে। রাজা বললেন, ঠিক আছে, আমি কাল সকালে আপনার কাছে চলে আসব। বলরাম বললেন, একটা কথা লক্ষ্য রেখো যে নিজের অশান্ত মনকে নিজের সঙ্গে নিয়ে আনবে। এই কথা শুনে রাজা অবাক হয়ে যান আর ভাবেন যে এটা কেমন কথা। রাজা ভাবল হয়তো শুনতে কোনো ভুল হয়েছে। রাজা তাই বললেন, আপনি কি বললেন দয়া করে আর একবার বলুন, হয়তো আমার শুনতে কোনো ভুল হয়েছে। বলরাম আবার ওই একই কথা বললেন, তুমি কাল সকালে তাড়াতাড়ি এসো আর নিজের অশান্ত মনকে নিজের সাথে নিয়ে এসো। এটা না হয় যে তুমি তোমার অশান্ত মনকে রাজপ্রাসাদে ছেড়ে চলে আসো। রাজা ভাবতে লাগলো, ইনি কি রকম ব্যক্তি আর এটা কি বলছেন, এই কথার তো কোনো মানেই হয় না। এখন রাজার কাছে আর কোনো বিকল্প রাস্তা ছিল না। এই জন্য রাজা ভাবেন যে একবার চেষ্টা করিনি। রাজা এখন বললেন, ঠিক আছে, আমি অশান্ত মনকে নিয়ে আনবো। পরের দিন রাজা সকাল সকাল বলরামের কাছে যান আর বলেন, আমি এসে গেছি। বলরাম রাজাকে বললেন, তুমি তো এসে গেছো, কিন্তু তোমার অশান্ত মন কোথায়? দাও তোমার অশান্ত মনকে আমাকে দিয়ে দাও, আমি ওকে শান্ত করে তোমাকে দিয়ে দিচ্ছি। রাজা বললেন, আপনি কি কথা বলছেন? আপনি এত বড় মহান সন্ন্যাসী হয়ে এটা জানেন না যে মন কোনো এমন বস্তু না যে আমি উঠিয়ে আপনাকে দিয়ে দিব, মন তো আমার ভিতরে। বলরাম বললেন, ঠিক আছে, আসো এখানে বসো, নিজের চোখ বন্ধ করে এই অশান্ত মনকে নিজের ভিতরে খোঁজার চেষ্টা করো। রাজা নিজের চোখ বন্ধ করে অশান্ত মনকে ভিতরে খোঁজার চেষ্টা করে। অনেকক্ষণ চোখ বন্ধ করে বসে থাকার পর বলরাম রাজার কাঁধে হাত রেখে বলেন, চোখ খুলো। সম্রাট চোখ খুলতে বলরাম সম্রাটকে বলেন, তুমি কি তোমার অশান্ত মন খুঁজে পেলে? সম্রাট বলেন, না গুরুজি। বলরাম বললেন, ঠিক আছে, এবার তুমি কাল আবার চেষ্টা করো। সম্রাট নিজের রাজপ্রাসাদে চলে যান। পরের দিন সকালে সম্রাট বলরামের কাছে আসেন আর সেটাই করেন যেটা গতকাল বলেছিলেন। রাজা এক জায়গায় বসে চোখ বন্ধ করে নিজের ভিতরে অশান্ত মনকে খোঁজার চেষ্টা করেন। অনেকক্ষণ সম্রাট বসে থাকেন। বলরাম আবার সম্রাটের কাঁধে হাত রেখে বলেন, তুমি কি তোমার অশান্ত মন খুঁজে পেলে? সম্রাট বললেন, না গুরুজি। বলরাম আবার ওই কথাটিই বললেন যেটা গতকাল বলেছিলেন, কাল এসো, এসে আবার চেষ্টা করো। পরের দিন সম্রাট আবার আসেন, যেমনটা দুদিন করেছিলেন ঠিক ওই একই রকম করেন। সম্রাট বসেন আর নিজের চোখ বন্ধ করেন আর নিজের ভিতরে অশান্ত মনকে খোঁজার চেষ্টা করেন। অনেক সময় পার হওয়ার পর প্রতিবারের মতন সম্রাটের কাঁধে বলরাম হাত রাখেন, কিন্তু এবার সম্রাট চোখ আর খুললেন না। সম্রাট নিজের চোখকে বন্ধ করে রেখে বসে থাকলেন। এবার সম্রাট সম্পূর্ণভাবে ধ্যানমগ্ন হয়ে যান। অনেক সময় অতিবাহিত হয়। বলরাম সম্রাটের পাশে বসে থাকেন। পুরো দিন পার হয়ে যায়, সম্পূর্ণ রাত পার হয়ে যায়। এবার পরের দিন সকালে সম্রাট নিজের চোখ খুললেন আর চোখ খুলতেই সম্রাট নিজের মাথা বলরামের চরণে রেখে দিলেন আর বললেন, আমার অশান্ত মন তো কোথাও পাইনি, কিন্তু এই পরম শান্তি অবশ্যই পেলাম, যেটা পাওয়ার জন্য আমি এখানে ওখানে ভটকে বেড়াচ্ছিলাম।
বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এটাই শিখলাম যে ওই রাজার মতন আমরা আমাদের মনের শান্তি কোথাও বাইরে খোঁজার চেষ্টা করি, কিন্তু আমাদের মনের শান্তি আমাদের ভিতরে থাকে। একে শান্তি মনে বসে খুঁজতে হবে। মনকে কাবু করার সবথেকে সহজ উপায় হলো চুপ হয়ে বসা, কিছু সময়ের জন্য মনকে ছেড়ে দেওয়া। যেখানে মন যেতে চায় যাক। তুমি কল্পনা করো, তুমি ভাবো যে আমি দর্শক, বসে বসে মনে উঠা ডোবা দেখছি, আমি মন না। এরপর নিজের মনকে দেখো, ভাবো মন তোমার থেকে একেবারে আলাদা। কল্পনা করো মন তোমার সামনে ছড়িয়ে থাকা এক শান্ত ঝিল। কল্পনার চোখ দিয়ে তুমি শুধু দর্শকের মতন দেখতে থাকো কীভাবে বয়ে চলে যাচ্ছে। তুমি ভিতরে বলো, আমি মন না, আমি দেখছি, আমি ভাবছি, আমি আমার মনের গতিবিধিকে দেখছি। অবশেষে নিজেকে মন থেকে আলাদা করতে পারবে আর ঠিক ঠিক বুঝতে পারবে যে মন তোমার থেকে আলাদা। এটা যখন হয়ে যাবে তখন মন তোমার দাস হবে, যাকে তুমি তোমার ইচ্ছা মতো নিয়ন্ত্রিত করতে পারবে। সমস্ত ধরনের বিচারকে ত্যাগ করে মনকে খালি করে ঢালো। যদি মন শান্ত থাকে তুমি নিজে আত্মনিয়ন্ত্রণ করতে পারবে। আত্মনিয়ন্ত্রণ মানে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। যে ব্যক্তি নিজের ভাবনা, ইচ্ছা আর ব্যবহারের উপর নিয়ন্ত্রণ করে নেয়, সে জীবনে সবসময় আসা সমস্যার সামনে সহজে দাঁড়াতে সক্ষম হতে পারবে। আত্মনিয়ন্ত্রণে নিজেকে লক্ষ্যতে ধ্যান কেন্দ্রীভূত করতে সাহায্য করে। মনকে শান্ত করা কোনো কঠিন কাজ নয়, যদিও এই জবাব নিজের কাছেই থাকে, কারণ প্রতিটি ব্যক্তির জীবনে আলাদা আলাদা প্রবলেমস থাকে, যেটা শুধুমাত্র সে নিজে জানতে আর বুঝতে পারে। এই জন্য যদি আমরা এই সমস্যার উপরে জয় অর্জন করে নিই, তাহলে মন শান্তি আর সুখীতে ভরে থাকবে। আমাদের মন অনেক পাওয়ারফুল, কিন্তু আমাদের বুদ্ধি আমাদের মনের থেকে অনেক বেশি পাওয়ারফুল। আমরা আমাদের বুদ্ধি দিয়ে নিজের মনকে কাবু করে শান্ত রাখতে পারি। আমাদের উচিত আমাদের বুদ্ধিকে শক্ত করা। এর মাধ্যমে আমরা আমাদের মনকে কন্ট্রোল আর শান্ত করতে পারবো। মনের তো অভ্যাসই হয় যে তোমাকে নিজের অনুসারে কাজ করানো, কিন্তু প্রশ্ন এটা যে তুমি তোমার মনের কথা শুনবে আর ওর অনুসারে কাজ করবে, না মন তোমার কথা শুনবে আর তোমার অনুসারে কাজ করবে। যদি জীবনে সফল অর্জন করতে চাও, তাহলে আমাদের নিজের মনকে নিজের অনুসারে চালাতে হবে। পৃথিবীতে সফল সেই হয় যে নিজের মনকে শান্ত আর কন্ট্রোল করে চলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক আর শেয়ার করতে ভুলো না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।